তোঁয়ারা তো ফাইত্যা ন। عرش کی عقل دنگ ہے، چرخ میں آسمان ہے۔ عرش کی عقل دنگ ہے، چرخ میں آسمان ہے۔ جانے مراد ابھی کدھر، ہائے تیرا مکان ہے۔ লাস্ট উগ্গা শের করে শেষ করে দিন। وہی لامکاں کے مکیں ہوئے، سر عرش تخت نشیں ہوئے، وہ نبی ہے جس کے یہ مکان، وہ خدا جس کا مکان نہیں، وہ کمال حسن حضور ہے۔ চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইয়ত এক লাখ টিয়ার বান্ডিল দিবে, আর গো হই। তুই টিয়া পাঁচশো দিবে।
দশ হাজার।
আগে আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার লম্বা আলোচনা যাব না। বলছিলাম, আল্লাহ আমার নবীকে নিয়ে গেছেন কোথায়? আল্লাহ।